শুধু একটা কথাই বলতে চাই, এই বাড়িটা যা আছে আমার নামে ও লিখে দেবে। বাবালো বাবালো, কি আমার ঢঙের কথা লো তোর। বাড়িটা তোর নামে লিখে দেবে, আর আমার এই সোনার চাঁদ মানিকটা এমনই বানে জলে ভেসে রইলাই। আর তোকে বাড়ি ঘরটা লিখে দেবে, তুই নাংলে থাকবি।
সাদা কুকুর।
জি বড় ভাইজান।
আমাকে ফেদা 125 গ্রাম মতো ডেমিক্লন বিষ এনে দে তো, খেয়েই মরবো।
নাউজ বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বড় ভাই, এ কি কথা বলছেন আপনি?
কেন বলবো না বলতে পারিস?
বুঝতে পারছি বড় ভাই, আপনার মনে কষ্ট হয়েছে।
হবে, আমি যে এই ছেলেটার জন্ম দিলাম, ইয়ার একটা নাম ডাক রাখবে, বাড়িতে একটু হাসি খুশি করবে, সেইটা না করে বাড়ি ঘর ভাগ করার লেগে উঠে পড়ে লেগেছে, দেখেছিস?
তাহলে তুমি কি চাইছো তুমি মরে যাওয়ার পর আমি রাস্তায় রাস্তায় ভিক করে খাবো নাকি?
এলো এই চাপাগুদি মহিলা, গাঁড়ের বাল তো কোনোদিনও বেলেটে করে কাটিসনি, তুই আর কি বুঝবি বল? পেয়েছিস তো এমএলএ বিকাশ দত্তর টাকায় 180 টাকা দামের কিরিন লাগিয়েছিস আর বাথরুমে গিয়ে পানি ছাট মেরেছিস। পয়সা ইনকাম করছি তো আমার গাঁড় ফেটে বাদ দরজা হয়ে গেছে।
বড় ভাই শান্ত হন।
দূর ফেদা, শান্তি আর হইতে পারছি কই? কাদা যখনই বাড়ি আসি তখনই মনে হয় একটা উনুনের ভিতরে ঢুকে পড়লাম আমি। আর এই চাপাগুদি মাগিগুলো তো ঝগড়া লাগাবার লেগে একবার উঠে পড়ে বসে থাকে।
তাই না বটে বৌদি, বড় ভাই এখন বেঁচে আছে, আর এখন বাড়ি ঘর ভাগ করার লিগা তো তাড়াহুড়ো কিসে তোমার? তুমি তো পাবাই ভাগ।
তুমি আমাদের মাঝে কথা বলছো কিসের লেগে? তুমি যত নষ্ট করে খাজা।
এই দেখ মারা, এখন সব শালাকে বাদ দিয়ে বেড়ে শালাকে ধর।
বেরি শালা মারাইতেছে, তুমি ওর মাথাটা কচকচ করে চিবিয়ে খেয়েছো।
আমি বড় ভাইয়ের মাথাটা চিবিয়ে খেয়েছি? কি করে বলছো এরকম কথা তুমি গুণের ভাবি?
আমি কারো ভাবি হইতে পারবো না, ভাবি হওয়ার লোক মেলা ঢেমন আছে দেখা তোদের। হ্যালো, গাল দিবি না লো।
এসব কি হচ্ছে কি রে পাকান বেগম?
আমি নাইলে ঢেমন, আর তুই কি? তুই খুব ভালো নাকি? ঠিক বাড়ার মাথা, যখন থেকে এই বাড়িতে জন্ম নিয়েছি তখন থেকে অশান্তি ঝগড়াই শুনছি আমি। আগে জানলে বাড়া এই বাড়িতে জন্ম নিতাম না বাড়া। বালমুকুচোদা আব্বা নিজের বোনকে শাসন করতে পারছে না, তোমার বড় বড় কথা মারাইছে। ও মাই, আমার কি হবে গো, কি কথাবার্তা গো।
তোর কাছে কি বড় বুড়ো মানুষের রু আছে না কি বে? হবে, তুই যে এই 4 ঘন্টা 44 মিনিট হইলো তুই হয়েছিস, তুই এত কথা শিখলি কি করবে?
বায়া পেয়ে শিখলাম, তুমি যেভাবে শিখেছো সেভাবে আমিও শিখেছি।
শালা কঠিন যন্ত্রণায় পড়লাম তোর এই শালোকে জন্ম দিয়ে।
বুকাচোদা আমার মায়ের কাছে তোকে শুনতে কে বলেছিল বে? তুই বাথরুমে হ্যান্ডেল মারলি না তা? এই ছোড়া, কি কথাবার্তা রে? তা আমাকে ওরকম কথা বলবে কেন? ও মাই, আমার কি হবে গো? তোমার বিয়ে হবে আর আমি কোন জায়গায় যাব।
ই কি বে, বড় মা হয়ে যাবে তোর?
তাহলে তুমি আমার বড় আব্বা হইতে তো।
কালো কুকুর।
আপনার পেছনেই আছি, বলেন।
এই শালোকে লিগে পাকে পুঁতি দেয় তো।
পাকে পুঁতি দিলে উঠি তোলাই আমি।
বে শালো, আমি কি তোর আব্বা হচ্ছি বে? ও কি কথাবার্তা বে তোর?
তুমি বামন করছো কেন গো ছোট ছেলের সাথে? এবার তুই এই বাড়ি থেকে পাল্টো, তোমার অন্য লোককে বিয়ে করবি তো পাল্টো।
কি বললি তুই?
যা বলছি ঠিকই বলছি, তোমার বাড়িতে জন্ম নিয়ে বাড়া ভুলে গেল, তখন থেকে ঝগড়া অশান্তি শুনছি, একটু ভালো মন্দ খাবার নিয়ে তো খাই আমি।
আরে আব্বা, আমি জীবনে বহু ছেলে দেখলাম, তোর মতো ছেলে এই সাত পর্দার ভিতরে পাকা ছেলে শুধু তোকেই দেখলাম।
সত্যি করে বলতে তো আব্বা?
আমার তো মনে হচ্ছে তুই আমার আব্বা বে, আর আমি তো ছেলে।
তুমি শালা আন্ডার প্যানের ফিতে। এইগুলোকে বলে বারো পানির পয়দা ছেলে, নাইলে আবার জন্ম হওয়ার পর থেকে এত কথা বলে। এবার দেখ কি বলছে দাদা। এলো এ পাদা কুকুর বিট্টি, আমার সামনেই দাঁড়িয়ে আছে আমার জগ জিনতে ভাতার, ওই আমাকে হাওয়া দিয়েছিল। আর তুই বললি কোন মুখে লো, আমার ছেলে বারো পানির পয়দা?
এত জিরিবিরি কেন করছিস পাকান বেগম?
তুমি আমার নামে গোটা বাড়ি যদি না লেখো, তুমি আধখানা বাড়ি লিখে দেবো বলে দিলাম তোমাকে আমি।
এই ফেদা লিখবো, তখন যা এখান থেকে, মাথা খারাপ করে দিস না, এখনই মারতে লাগবো বাড়া, যা চোখের সামনে থেকে যা।
এখন মারবা তুমি আমাকে তাই তো?
বৌদি যাও না, দাদা বলছে তো তোমাকে বাড়ি অর্ধেক ভাগ দেবে।
তোকে আমি বলে রাখলাম এমএলএ বিকাশ দত্ত, তুই আমার ভাগ আমাকে দিয়ে দিবি। তুই আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে আসবি না, তাহলে তুই বুঝতে পারবি আমি কি করব তোর। মনে থাকে যেন আমার এই কথাটা।
বড় ভাই, তোমার তো বাড়ি ঘর জমি জায়গা অনেক আছে, বৌদি নামে এক দেড় কাঠা মতো লিখে দেবা তুমি।
বে, এটা আমি দুবো না বলেছি। এই যে ছেলেটা হইলো, সবাই মিলে একটা আনন্দ করে একটা নাম রাখবে নাকি এসে অশান্তি ঝগড়া লাগিয়ে দিল। তুই তো সবই দেখলি।
সে তো বুঝতে পারছি, বড় বৌদি একটু অবুঝ আছে।
ও বুঝলাই ভাই, ওইসব বুঝলা তো হিংসা মনে।
ওসব পাঁচ কথা তুলে আর লাভ হবে না, ঠিক আছে?
আমি তুলি না, ওরাই সব তুলি তুলি বেড়াই।
ওসব কথা বাদ দাও, ওসব কথা বাদ দাও এখন।
বড় ভাই, তাহলে একটা ছেলেটার নাম ফাম রেখে দেন।
হ্যাঁ, নাম তো একটা রাখতেই হবে, নাহলে সমাজে পরিচয় পাবে কি করে ও?
কি নাম রাখা যায় বলো দেখিনি বড় ভাই?
কি বড় হইলে এখন কি যে যন্ত্র হবে এখন বুঝা মুশকিল, এখন কি নাম রাখবো সেটাই তো বুঝতে পারছি না রে।
বাপ হয়ে একটা ছেলের নাম খুঁজে পেছো না?
তা তুমি বলো কি নাম রাখবো?
তোমার নাম তো এমএলএ বিকাশ দত্ত, ওই টান করি একটা রাখো।
ঠিকই বলছে বড় ভাই, টানে টানে মিলে যাবে।
দূর বাল, আমার টানে টানে মিলে গেলেই হয়ে যাবে নাকি? এ যা আমার ছেলে, ইয়ার সুন্দর দিকে একটা নাম রাখতে হবে যাতে এক ডাকে একে সবাই চিনতে পারে।
ঠিক আছে, ওইটা আব্বা ভালো দেখে একটা নাম রাখো তো আব্বা।
তোর নামটা বানাচ্ছি কি রাখবো কি রাখবো সেটাই ভেবে পেছি না রে।
বড় ভাই, আমি বলি কি, তোমার ছেলের নামটা হুচুক দুমা রেখে দাও।
পালাবে খানকি ছেলে হুচুক দেওয়া মারাইতে
ই কি রে, গাল দিচ্ছিস কেন বে?
তো বলছি কেন হুচুক দেওয়া নাম রাখবে?
তোর নাম বললে বলে কি রাখা হয়ে গেল নাকি? এখন নামটা ভাবছি আমরা।
ও বেশ ভাবো।
কি নাম রাখা যায় রে কালো কুকুর?
আমি জানি না বড় ভাই, তোমার যা ভালো লাগবে তাই রাখো। এখনই নাম বলতে গিয়ে মারা গাল খাবো আমি।
তখন থেকে নামটাই খুঁজে পেছো না নাকি তুমি? কতই তো মেলাই তো নাম আছে, একটা যে কোনো রাখলেই হয়। কি গো বেলা নামটা?
একটা নাম পেয়েছি, তোমাদের আবার পছন্দ হবে নাকি কি জানি।
বলো বলো কি নাম?
আমি আমার এই ছেলের নাম রাখতে চাই জর্দার কৈটো।
ভালো নাম, ভালো নাম আবার দরজা করতে ভালো নাম।
<laughs> পছন্দ হয়েছে বাপ তোর নামটা?
পছন্দ হয়েছে আব্বা, পছন্দ হয়েছে।
কি রে সাদা কুকুর, নামটা কেমন?
ফাইন নাম বড় ভাই, জর্দার কইটু নাম, ফাইন নাম।
তাহলে কি আজ থেকে ওর নাম জর্দার করতেই হবে নাকি?
হ্যাঁ, আজ থেকে ওর নাম হচ্ছে জর্দার কৈটো।
তাহলে আমি বড় হলে পায়ে খাটি কত কেট করবো। হ্যাঁ আব্বা।
যতটা তুই তোর মায়ের দুধ খেয়েছিস ততটা তোর শরীর থেকে ব্লাড বাই করে নেবো আমি, তবেই আমার নাম ছত্রপতি শিবাজি। বললেন বড় ভাই, ও ছোটতে একটু ছেলেরা একটু বদমাশ হয়।
সে হোক, তাহলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওর কথাবার্তা কোনো কিন্তু ছেলের মতো লাগছে না। আরে ছত্রপতি শিবাজি, দিয়ে খবর কি ছত্রপতি শিবাজি?
আপনি আমাকে ভালোবাসেন তাই আপনি আমাকে ডাকলেন, সেই জন্য এসেছি।
Anything wrong?
Party অফিসে একটা ছেলে আমাকে প্রচন্ড অপমান করেছে।
কে অপমান করেছে?
বালো ইয়ার কপালে চুদাটার কি যেন নাম বেশ ছিল, বেশ নামটা ওই মাথায় টুপি দিয়ে কালো স্যুট পরেছিল ও লেকে। রাইট, একদম সঠিক বলেছো। ওই ছোড়া আমাকে যা নয় তাই ভাবে অপমান করলো, কেউ ওর আমি রক্ত বাই করে দিতে চাই।
বুঝলি সাদা কুকুর, হাম সাফারের কোনো জ্ঞান বুদ্ধি নাই বে।
শুধু জ্ঞান বুদ্ধি আমাকে আজে বাজে ভাষায় গালাগালি দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
দেখেছি সাদা কুকুর, ছত্রপতি শিবাজিকে আমি আমার কাজের জন্য এখানে ডাকলাম, তাকে ঘরে বসতে দেবে, একটু আপ্যায়ন করবে নাকি এর সাথে ঝগড়া করেছে।
পার্টি অফিসে চলেন, আচ্ছা করে ওকে দিয়ে দেবেন।
শোনো ছত্রপতি শিবাজি।
বলো।
এটা যা কিছু ঘটেছে এটা অজান্তিতে ঘটেছে, তোমাকে চেনে না বলে এটা বলে ফেলেছে। তা চলো পার্টি অফিসে, ওখানে গিয়ে আমি ব্যবস্থা করছি।
ও কে ও?
ও আমাদেরই লোক, আমাদের সাথেই কাজ করে। তুমি যেমন কাজ করতে এসেছো ও সেরকম আমাদের সাথেই কাজ করে।
তাই বলে লাউড়া এইভাবে অপমান?
ঠিক আছে তুমি চলো, আমি যেয়ে দেখছি।
কি আর বলবো, আপনার কাছে কাজে এসে যদি আপনার লোকই আমাকে অপমান করে সেটা তো আপনাকে দেখতে হবে।
বেশ ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, তুমি চলো।
বেশ ঠিক আছে, আসেন, আর কি বলবো।
চলো।
বলো শোনা, বলো বলো, শুনছি।
শুধু দূর থেকেই শুনবে, কাছে আসবে না?
উড়ি। বলছি কাছে গেলে হবে তো?
সেটা আবার কি? ওটা?
বুঝো না নাকি ওটা?
বলো।
ওটা মানে কি?
বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলে এসো।
কোথায় যেতে হবে বলো, কোথায় যেতে হবে বলো?
বলছি পাম্পচা পাড়া চিনো তো?
হ্যাঁ তা চিনবো না, পাম্পচা পাড়া, এই তো পাম্পচা পাড়া।
কখন আসবে তখন তুমি?
তুমি যখন ডাকবে তখনই চলে যাবো।
ঠিক আছে, তাহলে সন্ধ্যে 7:30টার সময় পাম্পচা পাড়ায় যে ভাঙা বাড়িটা আছে ওখানে চলে আসবে।
ওইখানে হবে নাকি ওটা?
হ্যাঁ গো হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বে কেলাচোদা, কাকে কি বলতে হয় শিখিসনি না শিখিয়ে দেবো তোকে? তুই আমার লোককে অপমান করিস কোন হিসাবে বে?
বড় ভাইজান কথাটা মাপজুপ করে বলছেন তো? ওই এর কপালি চুদাটা আমাকে অপমান করছে এখানে এসে, আর আপনি কি বলছেন আমি ওকে ছেড়ে দেবো?
দেখছেন আপনার সামনে কত বড় লম্বা চওড়া কথা বলছে।
হ্যাঁ বে, তোর মধ্যে কি সামান্য গুরু জ্ঞান নাই?
কি আর বলবো বড় ভাই, উপর দিয়ে থুতু ফেলে নিজের গায়ে পড়ে।
কি বলতে চাইছিস কি তোমারা?
তুমি তো একটা জিনিস খুব ভালোভাবে জানো, সঙ্গ দোষে মানুষ খারাপ হয়। তা আমি তোমার সঙ্গে আছি, আমি খারাপ হবো না তা কি ভালো হবো নাকি?
হ্যাঁ রে হামসাফার, তা হইলো এই যে এই লোকটা আমার কাছে এসেছে রঘুনাথপুর থেকে, তো এ তো এসে আমার নাম করেছে যে আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে দেখা করতে এসেছি, তারপরেও কেন তো অপমান করেছিস?
ওই আরে ডগ কপালি চুদাকে আমি অপমান করেছি? ওকে আমি বললাম গাছতলায় গিয়ে বস, এমএলএ সাহেব এলে তার সাথে তো কোনো দেখা করবে।
আপনার সামনে কি বলছে? আমাকে আরে ডগ কপালি চুদা বলছে।
হ্যাঁ রে হামসাফার, অতিথিকে একটু আপ্যায়ন করবি নাকি ওইভাবে আজে বাজে অপমান করেছিস? এ বাল তুই যা জানিস না তাহলে বকি না। হ্যাঁ আমাকে বলা যদি ভালো না লাগে আমাকে খাতা থেকে নাম বাদ দিয়ে দেখ, আমি পালাবো।
বে লাউড়া মুকো, আমাকে চিনিস তো? আমি সেই এমএলএ বিকাশ দত্ত। আমার কাছ থেকে পালানোর কথা ভুল করেও কোনোদিনও ভাবিস না, তাহলে বেলতলায় ফেলি বেলের রস দিয়ে তোর পুঁদ মারবো আমি।
বাল আমার তো আমাকে অপমান করবে কেন তা?
তুমি ওকে অপমান করেছো?
আমি কেন ওকে অপমান করবো? আমি শুধু জিজ্ঞেস করেছি আপনি আছেন কিনা।
কি বলছো?
মিথ্যা কথা বলছিস কেন বে?
এই লাউড়া, তুই আমাকে বে বলবি না, ঠিক আছে? আপনি কি বলছেন বলুন এমএলএ বিকাশ দত্ত বাবু, এখানে থাকলে আমি কারো গরম সহ্য করবো না।
একটু মিলেমিশে থাকলেই বা কি হয় রে হামসাফার?
কিছুই হবে না, তাহলে আমি ওর সাথে মিলমিশ হবো না। আমি আপনার সাথে কাজ করছি, আপনার কথাই শুনবো, আমি আর কারো কথা শুনবো না। তাতে আমাকে রাখতে মন যায় রাখেন, আর নাইলে তাড়িয়ে দেন।
<laughs> তুই আমার সোনার ডিম পাড়া হাঁস, তোকে আমি তাড়িয়ে দেবো তো ভাবলি কি করে?
তাড়ি যখন দেবেন না ভালো কথা, কিন্তু আমি ওই ছত্রপতি শিবাজির সাথে আমি ভাব ভালোবাসা করবো না।
একসাথে কাজ করতে গেলে একটু আলাপ কথাবার্তা থাকবে, কি আছে রে?
তাহলে ওর মুখটা আমার পছন্দ নয়।
কেন মুখে আবার আর কি হইলো?
ওর মুখটা কেমন ছাগলের পাটার মতো দেখতে।
তুই তো গাবিন ভেড়ার মতো দেখতে হবে।
আহ ছত্রপতি শিবাজি, আমি আছি তো এখানে।
তা আপনি যখন আছেন তখন ও কি বলছে এসব কথা?
বোঝার চেষ্টা কর হামসাফার, তোরা তিনজনে তো আমার কাজ সামলাইতে পারছিস না বলে আমি ছত্রপতি শিবাজিকে এখানে দেখেছি। কিছু মনে করি না, সব একসাথে মিলমিশ করে কাজ কাম হবে, বুঝলি তো?
ভালো কথা হোক।
তুই রাগ করিসনি তো?
আমার আর রাগ করি বাকি আর না করি বাকি।
তা হইলেও করেছিস নাকি সেটাই জানতে চাইছি।
না করিনি।
টাকা আমার পানে টাকা।
বলো।
আমার নাম করে বগার দোকান থেকে দু বোতল বাংলা মাল লিয়ে আয়।
বিকাশ দত্ত বাবু আমি আবার রাম ছাড়া খাই না।
বলো। <laughs> তাহলে রামই লিয়ে আয়, চারটি লিয়ে আয় রাম।
বেশ ঠিক আছে।
তাড়াতাড়ি আসবি, দেরি করি না।
বেশ ঠিক আছে।
এখানে এসো ছত্রপতি শিবাজি।
এবার কাজের কথা হোক নাকি?
হ্যাঁ বলো বিকাশ দত্ত বাবু।
কথা হচ্ছে গোড়া থেকে গাছের শিকার সমেত উপড়িয়ে দিতে হবে।
দুবো, শুধু নামটা বলে দেন।
নাম হচ্ছে ফুটু।
ফুটু? সে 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 আবার কে?
ওই সুরের বাচ্চাই তো আমার রাতের ঘুমকে হারাম করে দিয়েছে। ওর জন্য বুকের ভিতরে দাউ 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 করে আগুন জ্বলছে। ওই সুরের বাচ্চা আমার সৌন্দর্য আপেল গাছে ঢেলা মেরেছে। ওই সুরের বাচ্চার জন্য আমি মান সম্মান ইজ্জত সব হারিয়েছি। ওই সুরের বাচ্চার নামটা আমি ইন্টারনেটের দুনিয়া থেকে মুছে দিতে চাই।
একদম ঘাবড়াবেন না, এই আমি ছত্রপতি শিবাজি, 72টা খুনের আসামি আমি। আর আপনার ওই শত্রু ফুটুকে আমি পিঁপড়ের মতো টিপে মাটির সাথে মিশিয়ে দিয়ে 73টা খুনের আসামি হতে চাই।
<laughs> বাহ বাহ মেরে শের বাহ। এই কাজটা সম্পূর্ণ যদি তুমি করতে পারো 5,74,000 টাকা ক্যাশ তোমাকে দেওয়া হবে, আর তার সাথে মদ আর খাসির মাংস ফ্রি।
একদম চিন্তা করবে না, শুধু ছেলেটাকে দেখাইতে যা দেরি, দেখানোর সঙ্গে সঙ্গে গিলি খেয়ে নেবো।
তোমার কথাবার্তা শুনে আমার কিরকম একটু বিশ্বাস হয়েছে।
চিন্তা করবেন না, বিশ্বাস যখন করেছেন কাজ 100% হয়ে যাবে।
সাদা কুকুর।
হ্যাঁ বড় ভাই বলো।
যেমন করি হোক ছত্রপতি শিবাজিকে ফুটুকে দেখিয়ে দে।
টেনশন করবেন না, আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, ও মডডালি আনুক, তারপরে খেয়ে দেই তোরা যাবি।
তাই হবে।
ছোঁড়াই বাইছি করে মডডালি।
কই রাস্তাতে তো কাউকেই দেখতে পেছি না।
আসুক না আসুক না, তো চাপ নাই তো।
ঠিক আছে আসুক, মডটা খেয়ে নাও।
তুই আবার গ্রামে ফিরে এসেছিস? তুই যেভাবে কথা বলছিস মনে হচ্ছে গ্রামটা তোর বাপের কিনা সম্পত্তি, আমি আর এখানে আসতে পাবো না। তোর মৃত্যু অতি সহজেই হবে। আবে যাবে যা, ফাঁকা ডায়লগ অন্য জায়গায় গিয়ে মারবি, ঠিক আছে? তোর মতো আমি এমএলএ বিকাশ দত্তের একটা ফেলে দেওয়ার টুকরো রুটির কুকুর লয় যে যে যা বলবে তাই শুনতে হবে আমাকে। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টাইগার, যেখানে যাই সেই এলাকায় আমার হয়ে যায়। তাই নাকি? তাই নাকি লয়বে তাই। ঠিক আছে, আমিও দেখে নেবো তোকে। যাওয়ার আগে একটা কথা শুনে যা। এমএলএ বিকাশ দত্ত সুরের বাচ্চার মৃত্যুর ঘন্টা টং টং করে বেজে উঠেছে। বাঘ যখন খাঁচার ভিতরে বন্দি হয়ে থাকে তার সাথে তখন সবাই মশকরা ঠাট্টা করে, আর যখন একবার খাঁচা ভেঙে বেরিয়ে আসে না তখন তোদের মতন নেংটি ইঁদুরগুনা গর্তে ঢুকে পড়ে। কে নেংটি ইঁদুর আর কে বাঘ তার সময় বলে দেবে রে সুরের বাচ্চা।